রাইয়ের নামে সম্পত্তি ট্রান্সফার করার লোভ দেখিয়েও রাইকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে ব্যর্থ হলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ রাইদের বাড়িতে যখন রাইকে নিয়ে যাওয়ার জন্য আসে, ঠিক সেই সময় রাই বলতে থাকে যে অনির্বাণ, কী দরকারে তুমি আবার এখানে এসেছো বলো তো? তখন অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি আমাকে একটা কথার উত্তর দাও তো, তুমি এতটা অসুস্থ, তোমার অসুস্থতার ব্যয়বহুল বহন করতে তোমার গোটা পরিবারকে হিমশিম খেতে হচ্ছে, সেটা নিশ্চয়ই তুমি অস্বীকার করবে না। তাহলে এখন তুমি এই জিনিসটা তো অন্তত বুঝবে যে তোমার এই চিকিৎসার পরের যে তোমার সকল মেডিসিনের ক্ষয় খরচ আছে সেটা কী করে তোমার পরিবার বহন করবে বলো তো? তার থেকে বরঞ্চ তোমার জন্য এটা ভালো না যে তুমি যদি সত্যিকার অর্থেই তোমার পরিবারের বোঝা কমাতে চাও তাহলে তুমি বরঞ্চ আমার সাথে ফিরে যাও, কারণ তোমার চিকিৎসার সকল খরচ ব্যয়বহুল বহন করার যথেষ্ট পরিমাণে সামর্থ্য তোমার হাজব্যান্ডের আছে, কিন্তু তোমার পরিবারের তো নেই। আর তার থেকে বড় কথা, দাদাভাইও যথেষ্ট পরিমাণে অসুস্থ, দাদাভাইকে ট্রিটমেন্ট করাতে হয়, দাদাভাইয়ের মেডিসিনের খরচ আছে, চরকির স্কুলের ফিজ আছে, সব কিছু দিতে দিতে তো এমনি তোমার পরিবারের অর্ধেকটা টাকার অংশ শেষ হয়ে যায়, তারপরে আবার এর উপরে তোমার এতটা ক্ষয় খরচ কী করে ওরা বহন করবে? তার থেকে বরঞ্চ এটা বেটার না যে তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, নিজের বাড়িতে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে কোনটাকে আমার নিজের বাড়ি বলছো বলো তো, যেখানে কিনা আমি এতটা লাঞ্ছিত হয়েছি, অপমানিত হয়েছি, সেই বাড়িটাকে তুমি আমার নিজের বলে ভেবে নিতে বলছো, তোমার লজ্জা করছে না অনির্বাণ? তখন অনির্বাণ বলতে থাকে যে না, লজ্জা কেন করবে বলো তো রাই, সেটা তোমার নিজের বাড়ি, তুমি বিয়ে করে প্রথমবার সেই বাড়িতে গিয়ে উঠেছিলে, তুমি সেটা ভুলে গিয়েছো? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে তার জন্যই তো বললাম যে বাড়িতে কিনা তিলে তিলে আমাকে একটু একটু করে শেষ করার জন্য আমাকে প্রতিনিয়ত অপমান করা হতো, সেই বাড়িটাকে তুমি আমার নিজের বাড়ি করে ভেবে নিতে বলছো, তাই তো? সেই বাড়িটা কোনোদিন আমার ছিল না, সেটা সবসময় তোমার এবং তোমার পরিবারের ছিল অনির্বাণ। তখন অনির্বাণ বলতে থাকে যে আমার পরিবারের মধ্যে কি তুমি পড়ো না? তখন রাই বলতে থাকে যে না। তখন অনির্বাণ বলতে থাকে যে ঠিক আছে, তাহলে আমি যদি আমার পুরো প্রপার্টিটা তোমার নামে ট্রান্সফার করে দিই তাহলে তো তুমি ওই বাড়ির মালিক হবে, তাই না? এখন তুমি যদি ওই বাড়িতে না থাকো তাহলে কী করে চলবে বলো তো রাই? আমি কালই পেপার্স বানিয়ে সব কিছু তোমার নামে ট্রান্সফার করে ফেলবো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে তুমি তোমার প্রপার্টির লোভ দেখিয়ে তুমি আমাকে কেনার চেষ্টা করছো, আমি কিন্তু টাকার লোভে বিক্রি হওয়ার মানুষ না, তুমি সেটা জানো না রায় অনির্বাণ। তখন অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি কী সব ভাবছো বলো তো, আমি সেটা মিন করে তোমাকে কিছুই বলিনি, আমি শুধু এতটুকু কথা বলছি যে যত যাই হয়ে যাক না কেন তা সত্ত্বেও তুমি প্লিজ আমার সাথে বাড়ি ফিরে চলো, আমি সেখানে সকল ফ্যাসিলিটিস তোমাকে দিতে পারবো, এখানে তো কেউ তোমাকে সেই ফ্যাসিলিটিস দিতে পারবে না। তুমি দেখেছো বাইরে কতটা গরম, কিন্তু তা সত্ত্বেও বিনা এসিতে তোমাকে থাকতে হচ্ছে, আর আমার বাড়িতে কি সেটা তুমি তো চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর সেভেন এসির নিচেই থাকতে পারতে, তাই না? এখন তো তোমাকে সেই রকম ফ্যাসিলিটিসই দিতে হবে, কারণ তুমি যে পরিমাণে অসুস্থ ছিলে তারপরে যে পোস্ট যে তোমার এখন প্রিকশনসগুলো আছে সেটা তো অবশ্যই তোমাকে নিতে হবে, তাই না? সেটা তো তোমার ফ্যামিলি তোমাকে দিতে পারবে না, তুমি সেটা কেন বুঝতে চাইছো না রাই বলো তো? তখন একথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে অনির্বাণ দাদাভাই, তুমি কী বোঝানোর চেষ্টা করছো বলো তো? এত দরদ তোমার রাই দিদিভাইয়ের তখন কোথায় ছিল যখন কিনা আমার রাই দিদিভাই তোমার কাছে বারবার করে হাত জোর করে অনুরোধ করে বলেছিল যে অনির্বাণ আমাকে একটা অন্য ডাক্তারের কাছে নিয়ে যাও, টেস্ট করাও, আমার কেন জানি না মনে হচ্ছে যে আমি প্রেগনেন্ট, আমার অন্য রোগ হয়েছে। তখন তো তুমি এই জিনিসটা ভাবোনি, এত দরদ তোমার উতলে পড়েনি তোমার বউয়ের জন্য। এখন হঠাৎ করে আমার রাই দিদিভাই যেই সুস্থ হয়ে পড়লো তোমার রাই দিদিভাইয়ের কাছে ভালো সাজার জন্য এখন তোমার দরদ উতলে উতলে পড়ছে, তাই না? তখন অনির্বাণ বলতে থাকে স্রোতকে যে স্রোত দেখো, বড়দের মাঝখানে তুমি কথা নাই বলো সেটা তোমার জন্য বেটার। তখন স্রোত বলতে থাকে আল বাদ বলবো, পারলে ঠেকাও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে কেমন শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।